হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবার কেমন আছেন? পরপর তিন দিন বিয়ে খাওয়ার পর আমার অবস্থা, মানে আমি তো ভালোই আছি, যেহেতু বিয়ে খাইলাম তো এটার তো মজা অন্যরকম। যদিও মজার ব্যাপার যে এত ব্যস্ততার কারণে কোনো ভিডিওই আমি করতে পারি নাই। আর এই তিন দিনে আমার রুমের অবস্থা দেখায় এত সুন্দর হয়ে আছে যে নিজেই চিনতে পারতেছি না, কারণ সব কিছু আমি সবসময় গুছায় গাছায় রাখি, দেখতে ভালো লাগে। আর এই তিন দিনে এত কিছু জমা করে রাখছি যে চারিদিকে যেখানেই তাকাচ্ছি সেখানেই শুধু কেমন যেন কাপড় আর কাপড়। তারা দেখাচ্ছি আমার রুমের অবস্থা কীরকম। এই হইল আমার বেড, মানে এটা ঠিকই আছে, মানে গোছানো গাছানোই আছে। এই যে এখানে কখনোই কাপড় থাকে না, এখানে কাপড় ঝোলানো আছে। আলনার দিকে তো তাকাই যাচ্ছে না, কি আর বলবো। তারপরে ওইটার উপরের অবস্থা দেখেন কি অবস্থা। আর এই যে এই পাশের অবস্থা কাপড়, এখানে যে কত কাপড় আমি খুলে খুলে রাখছি আল্লাহ জানে ভালো। এগুলো যে কতদিনে গোছাবো ভালো, মানে আর সময় লাগবে না গুছাইতে, কিন্তু মানে এরকম তিন দিন ধরে কাপড় মানে জড়ো হয়ে আছে, এগুলো গুছাইতে হবে, তারপরে শান্তি পাবো মনে হয়। আমার রুমটা পুরো বস্তির রুম হয়ে গেছে, কি একটা অবস্থা। আর কি বলবো, যারা যারা আমার কন্টেন্ট দেখেন অনেকেরই মোটামুটি আমি কমেন্ট পড়ি যখন সময় পাই, আর যখন ব্যস্ত থাকি তখন তো ব্যস্ততার মধ্যেই থাকা হয়, সেরকমভাবে কমেন্ট করা হয় না। আমি তো রিপ্লাই করি না কারো কমেন্টে, তবে বেশিরভাগ দেখি কমেন্ট ভালোই। হ্যাঁ, ভালোর মধ্যে তো খারাপ দুই একটা থাকবে, তো সেগুলো স্কিপ করাই ভালো। আর যারা যারা আমাকে পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে টাটা, মেবি এরপর থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করব, আপনারা যদি সাপোর্ট করেন। আসলে কি জানেন, অনলাইন প্ল্যাটফর্মটা এরকমই, যেটা হচ্ছে আপ যখন মানুষ আপনাদেরকে পছন্দ করবে, ভিডিওতে ভিউজ বা লাইক কমেন্ট বেশি পড়বে, সকলেই সাপোর্ট করবে, সুন্দর সুন্দর কথা বলবে, এগুলোতে মানুষের আগ্রহ বাড়ে। আর আমি এমন একটা পার্সন, আগ্রহ তো দূরের কথা, যাই হোক মানে যখন মনে হয়, মনের উপর ডিপেন্ড করে সব কিছু, যখন মনে হয় তখন আমি হচ্ছে ভিডিও টিডিও আপলোড করি, নিজের মতো করে কাজ করি। আবার যখন মনে হয় না তখন আবার কি হয় যে ধর কি হবে, এটাই।
তো চেষ্টা করি, আবার কখনো কখনো কেন জানি মন মানসিকতাটা এমন হয়ে যায় দূর করবো না থাক। তবে সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে আপনি প্রচণ্ড মানুষের ভালোবাসা পাবেন, আবার কিছু কিছু মানুষের এমন কমেন্টস দেখবেন যে আপনি নিজে সুইসাইড করতে যাচ্ছেন বা ওদের ব্যাড কমেন্টস দেখে কান্নাকাটি করবেন। ব্যাপারটা এরকমই। কিছু কিছু জিনিস হয়তো বা মা ভালো লাগা কাজ করে, সেই জন্য হয়তো বা আমি এই জায়গাটাতে আছি। আর কি মানে ভালো লাগার থেকেই আছি, অন্য কিছু না, এটাই। তো টাটা।